আজকে আমরা আলোচনা করব স্নায়ুর প্রকারভেদ। আগের দিন আমরা নিউরন বলছিলাম, নিউরনের মধ্যে যেটা আমরা আর একটা পোর্শন আছে স্নায়ুর প্রকারভেদ। স্নায়ু তিন প্রকার। নাম্বার ওয়ান হচ্ছে সংজ্ঞাবহ স্নায়ু বা এর আর একটা নাম সেন্সরি বা অ্যাফারেন্ট বা অন্তর্বাহী স্নায়ু। সংজ্ঞাবহ স্নায়ু কাকে বলে? যে স্নায়ু কোনো গ্রাহক কোষ থেকে, গ্রাহক বা রিসেপ্টার থেকে উদ্দীপনা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে নিয়ে যায়, উদ্দীপনাটা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে যে স্নায়ু নিয়ে যায় তাকে সংজ্ঞাবহ বা সেন্সারি স্নায়ু বলে। দুই নম্বর হচ্ছে আজ্ঞাবহ স্নায়ু বা মোটর বা ইফারেন্ট বা বহির্বাহী স্নায়ু, একই সবগুলো। আজ্ঞাবহ কাকে বলে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে উদ্দীপনা যে পথে কারকে এসে শেষ হয়, যে স্নায়ুপথে কারকে এসে শেষ হয়, এই স্নায়ুটাকে বলছে আজ্ঞাবহ বা মোটর। তাহলে একটা গ্রাহক থেকে যায় যে স্নায়ু পথে উদ্দীপনাটা সংজ্ঞাবহ, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে আসে যে পথে, যে স্নায়ু পথে, সেটা আজ্ঞাবহ। এটা পরিষ্কার হলো। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে মিশ্র স্নায়ু কাকে বলে? মিশ্র স্নায়ু হচ্ছে সংজ্ঞাবহ এবং আজ্ঞাবহ দুটো কাজই সম্পন্ন করতে পারে, তাকে বলা হচ্ছে মিশ্র স্নায়ু। এবার সংজ্ঞাবহ স্নায়ু দিয়ে একটা উদাহরণ তোমাকে দেবে, যে সংজ্ঞাবহ স্নায়ু দিয়ে একটা নাম বলো, উদাহরণ বলো, এরকম পরীক্ষায় আসতে পারে। সংজ্ঞাবহ স্নায়ু হচ্ছে তোমার অলফ্যাক্টরি, অপটিক, অলফ্যাক্টরি অপটিক, এগুলো সংজ্ঞাবহ স্নায়ুর মধ্যে যাচ্ছে, অলফ্যাক্টরি, অপটিক, অডিটরি। আজ্ঞাবহ বা মোটর বা ইফারেন্ট স্নায়ুর দিয়ে একটা নাম যদি বলে, তাহলে spinal accessory, oculomotor, spinal accessory, oculomotor, এগুলো আজ্ঞাবহ স্নায়ুর উদাহরণ, এটা তোমাকে মনে রাখতে হবে। মিশ্র স্নায়ুর উদাহরণ দিতে চাইতে পারে। মিশ্র স্নায়ুর উদাহরণ হচ্ছে ভেগাস, ফেসিয়াল, মিশ্র স্নায়ুর উদাহরণ যারা দুটো কাজই করে, ভেগাস এবং ফেসিয়াল, এগুলো মনে রাখতে হবে। এইবার আমরা এই স্নায়ুর মধ্যে যেটা বলছিলাম যে বারো জোড়া স্নায়ু, যেটা করোটি স্নায়ু আছে বারো জোড়া, এই করোটি স্নায়ু বারো জোড়ার নাম মনে রাখতে হবে। নাম মনে রাখার জন্য একটা ছড়া আছে, সেই ছড়াটার মাধ্যমে মনে রাখতে পারো। ওরে ও অপু তাড়া তাড়ি আয়, ফটিক আজ গাইছে ভালো আ হা। এইটার মধ্যে আমার এই বারো জোড়া করোটি স্নায়ুর নাম আছে। ওরে, ওরে মানে অলফ্যাক্টরি, ও মানে অপটিক, অপু মানে অকুলোমোটর, তারা মানে ট্রকলিয়ার, তাড়ি মানে ট্রাইজেমিনাল, I মানে অ্যাবডুসেন্স, ফটিক মানে ফেসিয়াল, আজ মানে অডিটরি, গাইচা মানে গ্লসোফ্যারিঞ্জিয়াল, ভালো মানে ভেগাস, আ মানে স্পাইনাল অ্যাক্সেসরি, হা মানে হাইপোগ্লোসাল। তাহলে এইখানে আমরা বারো জোড়া স্নায়ুর নাম পেয়ে যাচ্ছি করোটি স্নায়ু। এর মধ্যে ক্ষুদ্রতম স্নায়ুটা হচ্ছে এক দুই তিন চার, চার নাম্বার স্নায়ুটা। চার নম্বরে কি আছে? তারা মানে ট্রকলিয়ার, এটা ক্ষুদ্রতম স্নায়ু। বৃহত্তম স্নায়ু হচ্ছে ভালো, ভালোটা হচ্ছে দশ নম্বরে আছে। ভালো মানে কি? ভেগাস, ভয়ে ভালো ভেগাস। এইভাবে তোমাকে মনে রাখতে হবে, ক্ষুদ্রতম হচ্ছে চার নাম্বার, দশ নাম্বার হচ্ছে বৃহত্তম স্নায়ু। এইবার আমরা যেটা আলোচনা করছিলাম সেটা হচ্ছে স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র আবার কয় প্রকার? স্নায়ুতন্ত্র হচ্ছে তিন প্রকার। স্নায়ুতন্ত্র কাকে বলে? স্নায়ুকোষ, স্নায়ু, স্নায়ু আবরণী সবাই মিলিত হয়ে যুদ্ধ উদ্দীপনা গ্রহণ করে, সাড়া দেয়, তাকে স্নায়ুতন্ত্র বলে। এটা আমি আগের দিন একবার বলেছি। স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্র তিন প্রকার। সিএনএস সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, বাংলায় কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। পিএনএস পেরিফেরাল নার্ভাস সিস্টেম, বাংলায় প্রান্তীয় স্নায়ুতন্ত্র। এএনএস অটোনোমাস নার্ভাস সিস্টেম, বাংলায় হচ্ছে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। সিএনএসটাকে দুটো ভাগে ভাগ করেছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রটাকে। এক নম্বর হচ্ছে ব্রেন বা মস্তিষ্ক, আর দুই নম্বর হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে হচ্ছে সুষুম্নাকাণ্ড। সুষুম্নাকাণ্ড বা সুষুম্নাকাণ্ড বা স্পাইনাল কর্ড, এটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দুটো ভাগ। প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে আবার দুটো ভাগ ভাগ করেছে, দুটো ভাগে ভাগ করেছে প্রান্তীয় স্নায়ুতন্ত্রটা করোটি স্নায়ু, করোটি স্নায়ু আর একটা হচ্ছে তোমার সুষুম্না স্নায়ু। করোটি স্নায়ু আর সুষুম্না, সুষুম্না স্নায়ু। করোটি স্নায়ু আমি আগেই বলেছিলাম, করোটি স্নায়ু হচ্ছে বারো জোড়া, করোটি স্নায়ুর সংখ্যা বারো জোড়া, এটা শর্ট কোশ্চেন দেয়। সুষুম্না স্নায়ু হচ্ছে একত্রিশ জোড়া, এটা মনে রাখতে হবে, সুষুম্না স্নায়ু একত্রিশ জোড়া। তাহলে পিএনএস এর মধ্যে দুটো ভাগ। আর একটা এখানে আছে যেটা এএনএস স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দু প্রকার, এটাকেও দুটো ভাগ, দুটো ভাগে ভাগ করা হয়েছে। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র একটা হচ্ছে সমবেদী আর একটা হচ্ছে পরাসমবেদী। ইংরেজিতে যদি বলা যায় সিম্প্যাথেটিক স্নায়ু আর একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু। এই হচ্ছে আজকের স্নায়ুর প্রকারভেদ, এটা নিয়ে আলোচনা করলাম। কোনো প্রশ্ন থাকলে এখানে তোমরা করতে পারো, এর পরের দিন আমরা পরের পোর্শনটা নিয়ে আলোচনা করব। Thank you.